যুক্তরাষ্ট্রে অবস্থানরত অবৈধ অভিবাসীরা স্বেচ্ছায় নিজ দেশে ফিরে গেলে তাদের ভ্রমণ ব্যয় বহন সহ এক হাজার মার্কিন ডলার পুরস্কার প্রদান করবে এমন ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। সোমবার পাঁচ মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সিবিএস নিউজ। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র নিরাপত্তা সচিব ক্রিস্টি নোম এক বিবৃতিতে বলেন, আপনি যদি এখানে অবৈধভাবে থাকেন তবে স্বেচ্ছা প্রত্যাবাসনই গ্রেফতার এড়িয়ে যুক্তরাষ্ট্র ছাড়ার সবচেয়ে নিরাপদ, কার্যকর এবং ব্যবসাশ্রয়ী উপায়।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র নিরাপত্তা দপ্তর জানিয়েছে, সিবিপি হোম অ্যাপের মাধ্যমে অবৈধ অভিবাসীদের জন্য আর্থিক সহায়তা ও ভাতা দেওয়া হচ্ছে। নিজ দেশে ফিরে যাওয়া নিশ্চিত হওয়ার পর সংশ্লিষ্ট অভিবাসীকে এক হাজার ডলারের ভাতা প্রদান করা হবে এই অ্যাপের মাধ্যমে। ডিএইচএস আরও বলেছে, স্বেচ্ছা প্রত্যাবাসন একটি মর্যাদাপূর্ণ উপায়ে যুক্তরাষ্ট্র ত্যাগ করার পথ। এতে অভিবাসীরা immigration অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্টের হেফাজতে পড়ার ঝুঁকি থেকে রক্ষা পাবেন। প্রতিষ্ঠানটির দাবি, সিবিপি অ্যাপ প্রক্রিয়ার মাধ্যমে অভিবাসন আইন বাস্তবায়নের খরচ প্রায় সত্তর শতাংশ কমে আসবে। বর্তমানে একজন অভিবাসীকে জোরপূর্বক ফেরত পাঠাতে গড়ে সতেরো হাজার একশো একুশ ডলার খরচ হয়। এরই মধ্যে হন্ডুরাসের এক অভিবাসী নতুন প্রক্রিয়ার আওতায় নিজ দেশে ফিরে গেছেন বলে নিশ্চিত করেছে সংস্থাটি। উল্লেখ্য, মার্কিন প্রেসিডেন্ট donaldtrump তার নির্বাচনী প্রচারণায় অবৈধ অভিবাসন বন্ধের ওপর জোর দেন এবং প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে অভিবাসন নীতিতে কঠোরতা আরোপ করেন। ক্ষমতায় এসে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করেন তিনি। এরই মধ্যে অনেক অভিবাসীকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। News desk, U K B D Times.